হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করব আমের শরবত। তো আমি কিভাবে আমের শরবতটা তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কাঁচা আম নিয়ে নিলাম। এখানে তিনটা কাঁচা আমগুলো ছিলে কেটে নিয়েছি। এখন ব্লেন্ডার জারে নিয়ে নিলাম, দিয়ে দিলাম এখানে কাঁচা মরিচ। মরিচটা আপনারা জাল আপনারা পছন্দ মতো দিবেন। এখানে কাঁচা মরিচগুলো জাল কম তাই কম দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখন ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিব পানি। পানি দিয়ে আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নিলাম। দিয়ে দিব এখানে দুইটা গ্লাসের মধ্যে দুইটা আইস দিয়ে দিলাম। এখন আমি আমের শরবতটা ঢেলে নিব। ব্লেন্ড করার সময় যে পানিটা দিছি ওইটাও ঠান্ডা পানি। আর এখন একটা আইস দিয়ে দিলাম, সাথে ঠান্ডা ঠান্ডা আর খেতে একটু টক মিষ্টি ঝাল, খেতে অসাধারণ একটা শরবত। এই শরবতটা যে কোনো সময়, এখন আমের সিজন, কাঁচা আম দিয়ে যে কোনো সময় তৈরি করে নিতে পারেন। খেতে যেমন অনেক মজাদার, তেমনি শরীরের জন্য খুব উপকারী। সারাদিনের ক্লান্তি দূর করার মতো একটা শরবত। বাসায় ট্রাই করতে পারেন, বাসায় তৈরি করে এখন কন্টিনিউ করতে পারেন। তো আমার হয়ে গেল এই মজাদার শরবতের রেসিপি, তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আরেকটা রেসিপি শেয়ার করবো। এখানে হলো আমি নিয়ে নিলাম এখানে শাপলা। শাপলার এখনও সিজন আসে নাই, আনসিজনে শাপলা উঠেছে, তাই শাপলা নিয়ে আসছে। শাপলাটা আমি রান্না করব। তো শাপলাটা রান্না অথবা শাকভাজি খুবই ভালো লাগে আমার কাছে। সবচেয়ে রান্নার চেয়ে শাকভাজিটাই আমার কাছে ভালো লাগে। তো শাপলাগুলো আমি এখন কেটে নিব। এখানে দুই আটির মতো নিয়ে এসেছে। শাপলাগুলো আমি ছোট ছোট করে কেটে নিব, ছোট করে সাইজ কেটে নিব। কেটে এরপরে শাপলাগুলো আমি চামড়া ছিলে নিব। উপরে যে চামড়াটা আছে চামড়াটা ফেলে দিতে হয়, তাই আমি আগে ছোট করে কেটে নিই, তারপরে চামড়াগুলো ফেলে দিই। হাতের সাহায্যে আমরা যেভাবে ডাটা কেটে নিই ওইভাবে চামড়াগুলো উপরে থেকে উঠিয়ে নিব। এখন ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিব সবগুলো কেটে। এখনও বের হয় নাই, তো হঠাৎ করে কোথা থেকে পেলো তাও জানি না। ধুয়ে আমি একটু লবণ দিয়ে বসিয়ে দিলাম। এখন আস্তে আস্তে যে বাপিয়ে যে পানিটা ওঠে পানিটা ফেলে দিতে হয়। পানিটা একটু কালচে কালচে ভাব হয়। আর আমি যখন সিদ্ধ সিদ্ধ করি একটু শক্ত শক্ত থাকা অবস্থায় আমি নামিয়ে পানিটা জড়িয়ে নিই। তো চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। এখন এখানে আমি তিনটা রসুন কুচি করে দিয়ে দিলাম আর তিন চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন ভেজে নিব। আর এখানে ভালোভাবে আমরা যেভাবে শাক ভাজি করি ওইভাবে ভেজে নিব। তো আমি এখানে শাপলাটা পানিটা ছেঁকে নিয়েছি, দেখুন পানি ঝরে গেল।
এখন আমার ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে, আমরা যেভাবে শাক ভাজি করি, এখানে লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিয়েছি যাতে সুন্দর একটা কালার আসে। লবণ হলুদ হলুদ সামান্য পরিমাণ দিয়েছি, আর দিয়েছি শুকনো মরিচ আর রসুন। এখানে আর কোনো মশলার প্রয়োজন হয় না। তো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এখানে বেশিক্ষণ রাখবো না। আর আমার কাছে শাপলা ভাজিটা একটু যখন শক্ত শক্ত রাখা অবস্থায় নামিয়ে নিই তখন খেতে ভালো লাগে, নরম হয়ে গেলে ভালো লাগে না। কার কাছে কেমন লাগে জানি না, তো আমার কাছে শক্তটাই ভালো লাগে। হয়ে গেল আমার শাপলার শাক ভাজি। এই শাপলার শাক হলে আর কোনো তরকারির প্রয়োজন হয় না, খেতে কিন্তু অনেক মজার একটা শাপলা। যারা খান তারাই পছন্দ করবেন, আর যারা খান না তারা পছন্দ করবেন না। তো যারা খান নাই একবার হলেও ট্রাই করে দেখবেন এই রেসিপিটা কত মজাদার একটা রেসিপি। হয়ে গেল আমার মজাদার রেসিপি শাপলার শাক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।